Hello বন্ধুরা, কেমন আছো সবাই? I hope কি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের মা কাকিমারা যেভাবে চিকেন রান্না করতো বা আমাদের দিদিমা ঠাকুমারা যেভাবে চিকেনটা রান্না করতো, তো সেরকম একটা দুর্দান্ত রেসিপি যেটা খুব কম সময় তোমরা রান্নাটা করে নিতে পারবে। আর এতে কিন্তু খুবই অল্প মশলাপাতি লাগে। তো এরকম রেসিপি তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো। জাস্ট অসাধারণ খেতে, যে খাবে তার মুখে একমাত্র লেগে থাকবে। কারণ বুঝতেই পারছো যেহেতু অনেক আগের যুগের চিকেন রান্না হতো এরকমভাবে, তো সেটা কতটা দুর্দান্ত হতে পারে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করা যাক। আমার চ্যানেলে বেশিরভাগই চিকেনের রেসিপি, যেটা তোমরা অনেকেই পছন্দ করেছো। তো এখানে রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা কিন্তু গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, তবে কিন্তু গ্যাসটা আমি অন করিনি। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমাদের সর্ষের তেলেই করতে হবে, তাহলেই টেস্টটা একদম পারফেক্ট হবে। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। তো এখানে আমি এক কেজি চিকেন নেইনি, এখানে আমি আটশো গ্রাম মতো, সাড়ে আটশো গ্রাম মতো এখানে চিকেন আমি নিয়ে নিয়েছি। আর চিকেনগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। তো এবার এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি মিহি কুচি করে নিয়েছি। আর এরপর এখানে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো, যেটা আমি কেটে নিয়েছি। তো এবার আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি একটা এখানে মিক্সিং জার নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা শিলনোড়াও বেটে নিতে পারো, তবে আমি মিক্সিং জারে এটা বেটে নিচ্ছি। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা, যেটা আমি ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কুড়ি থেকে পঁচিশখানা রসুনের কোয়া। এখানে আমি ঝালের জন্য দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কিছুটা শুকনো লঙ্কা। আর এখানে বেশ খানিকটা জল দিয়ে আমি এই সমস্ত কিছু খুব ভালো করে বেটে নেব। আমি বেটে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি চিকেনের ভিতরে। তবে এই মশলাটা কিন্তু শিলনোড়ায় বেটে নিলে হয়তো এর টেস্টটা খুবই ভালো আসতো। তো যাই হোক, আমি এটা মিক্সিতে বেটে নিয়েছি। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। লবণটা পরে চেক করে তারপরে দেওয়া যাবে। আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, চার পাঁচটা এলাচ, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ আর দুটো তেজপাতা। সব শেষে এখানে আমি আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার সমস্ত জিনিসগুলো আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা হাত দিয়ে মাখলে কিন্তু খুবই ভালো হয়। এটা হাত দিয়ে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি, সব মশলাটা যেন মাংসের গায়ে লেগে যায় সেরকমভাবে খুব ভালো করে মেখে নিতে হবে।
তো আমি দু থেকে তিন মিনিট ধরে মাংসটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা ততক্ষণ পর্যন্ত মাখতে হবে যতক্ষণ পর্যন্ত না এই পেঁয়াজটা একদম নরম হয়ে যাচ্ছে। দেখো আমাদের পেঁয়াজটা কিন্তু পুরো নরম হয়ে গেছে আর মাংসের ভিতরে কিন্তু পুরো মশলাটাও খুব ভালো করে ঢুকে গেছে। তো এরপরে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। গ্যাসটাকে অন করে এবার পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে চিকেনটাকে রেখে দেব। পাঁচ মিনিট হাই ফ্লেমে আমি চিকেনটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর চিকেন থেকে দেখো জলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে কিন্তু আমাদের চিকেনের সাথে কিছু অ্যাড করার নেই, চিকেনটা ক্রমাগত আমাদের এরকম নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে কিন্তু এটা ঢেকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢেকে রেখে দেব। কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর দেখো চিকেন থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এরপরে কিন্তু চিকেনটাকে খুব ভালো করে আমাদের নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো তিন থেকে চার মিনিট চিকেনটাকে খুব ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো এরপরে আমি এখানে অ্যাড করব টক দই। এখানে আমি দু চামচ মতো টক দই অ্যাড করছি। এখানে বেশি টক দই অ্যাড করার কোনো দরকার নেই, তাহলে এটা টক হয়ে যেতে পারে। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, আর সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা ঝালের জন্য। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে চিকেনটাকে খুব ভালোভাবে আমরা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিকেন থেকে পুরো তেলটা ছেড়ে দিচ্ছে। তো পনেরো মিনিট ধরে চিকেনটাকে কিন্তু খুব ভালোভাবে এরকম নাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে নিয়েছি। চিকেন থেকে যে জলটা ছাড় ছেড়েছিল তো সেটাও একদম টেনে গেছে। আর চিকেনের ভিতরে যে পেঁয়াজ আর টমেটোটা দিয়েছিলাম সেটা সম্পূর্ণ গলে গেছে। চিকেন থেকে তেলটাও কিন্তু সম্পূর্ণভাবে ছেড়ে দিয়েছে। চিকেনটা যতটা ভালো কষানো হবে ততটা কিন্তু খেতেও টেস্ট হবে। তো চিকেনটা কিন্তু এরপরে আমি এখানে জল দিয়ে দেবো। তো এখানে আমি মিক্সিং জারটা ধুয়ে এখানে জল দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, একদম মাখো মাখো হবে না আর একদম কষা কষাও হবে না, একটু ঝোল ঝোল হলে তবেই কিন্তু ভালো। এরপরে আমি বারো থেকে পনেরো মিনিট চিকেনটাকে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে চিকেনটাকে আমি কষিয়ে নিয়েছি। আর আমাদের চিকেনের প্রিপারেশনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমরা যদি মনে করো চিকেনটা ভালোভাবে এখনও সিদ্ধ হয়নি, তো তোমরা কিন্তু আরও পাঁচ থেকে ছ মিনিট তোমরা সিদ্ধ করে নিতে পারো। তবে আমাদের চিকেনের ঝোলটা কিন্তু এরকমই রাখতে হবে, একদম কষা কষা হলে কিন্তু ভালো হবে না। তো এরকম একটু ঝোল ঝোল টাইপের হলে কিন্তু খেতে ততটাই টেস্ট হবে। আর এটা কিন্তু রেখে দিলে কিন্তু গ্রেভিটা আরও বেশি একটু গাঢ় হয়ে যাবে। তো তার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে এখনই অফ করে দেব।
যারা একদমই কোনো দিন চিকেন রান্না করেনি তো তাদের কাছে কিন্তু এই চিকেন রান্নাটা একদম সহজ। সব কিছু মেখে ঝুঁকে কিন্তু এরকমভাবে তোমরা চিকেন রান্নাই করতে পারো। আর এটা দেখো দেখতে যতটা টেস্টি মনে হচ্ছে কিন্তু খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। তো এরকম রেসিপি কিন্তু তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটা অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন দিনে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।